আসসালামু আলাইকুম আমরা চলে আসলাম আজকে নেক্সট লেদার থেকে আজকে নেক্সট লেদারে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখবেন আজকে আমাদের আহ অনেকেই রিকোয়েস্ট থাকে যে ভাই নতুন আপডেট কালেকশন গুলো আসলে আপনারা আমাদের ভিডিও করে আপডেট জানাবেন আমরা সেই ধারাবাহিকতায় আমাদের আজকে নতুন কিছু প্রোডাক্ট আছে নতুন প্রোডাক্টগুলো আমরা আপডেট কালেকশন গুলো আপনাদের দিয়ে দিব এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো আর সবচেয়ে বড় কথা আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে এই অফারে যারা কিনতে চান দ্রুত আমাদের ভিডিওটা দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে আমরা আজকে প্রথমে হাঁস পাপিস রয়্যাল কোপরা এবং ক্যাট সহ বিভিন্ন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির ওগুলো দেখাবো প্রথমে আমরা আজকে হাশপাফিস থেকে শুরু করব তার আগে বলে দিই যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেট তৃতীয় তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে আসলে পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু এই ব্র্যান্ডেড প্রোডাক্ট ছাড়াও আমাদের নিজস্ব অনেক প্রোডাক্ট আছে যারা সরাসরি আসতে চান আমাদের এই লোকেশনে চলে আসবেন আর কারণ চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে তো আমাদের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ লেদার লেদারও আপনার অর্ডার করতে পারেন এছাড়া আমাদের ওয়েবসাইট ডট নেক্স লেদার বিডিতেও আপনারা অর্ডার করতে পারেন এরপরে আমি আহ আজকে প্রথম থেকে শুরু করি আমাদের প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হাসপাফিসের ভিতরে ছয়শো অষ্টআশি আর্টিকেলের প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে চলে আসবে এবং আপনারা এরকম বক্স প্যাকেজিং সহকারেই পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট আর আমি আনবক্সিং করে দেখাই দিচ্ছি অল্প খুব তাড়াতাড়ি দেখাবো কারণ অনেক প্রোডাক্ট যেমন আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ছয়শো অষ্টআশি আর্টিকেলের ভিতরে খুবই চমৎকার এবং এটা সর্বোচ্চ লাইটওয়েট জুতার ক্ষেত্রে এর যে হালকা আর জুতা হয় না খুবই চমৎকার এটা মাস্টার ব্রাউন কালারের ভিতরে হাসপাপিসের প্রোডাক্ট হাসপাফিসের ব্র্যান্ডিং থাকে এখানেও ব্র্যান্ডিং থাকবে ভিতরেও ব্র্যান্ডিং থাকবে এবং এটা কিন্তু বেডিএক ডক্টর ডক্টর ইনসোল যেটা ওইটা ইউজ করা এটা কিন্তু এই জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনার উঠানো আছে যাতে আপনার পায়ে একটা আলাদা ফিল পান হ্যাঁ আকুকন্সের একটা ফিল পান এবং এটা হচ্ছে ডক্টর ইনসল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটা প্রোডাক্টে এগুলোর সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর কিছু প্রোডাক্ট আছে যেগুলো ফোরটি থেকে ফোরটি ফোর সাইজ বাট এগুলো থার্টি নাইন থেকে ফোরটি ফোর আছে এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমি কালারগুলো দেখায় দেবো আর প্রাইসগুলো বলে দেবো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা সেল করি বাট এটা আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট যেটা আপনারা পেয়ে যাবেন একত্রিশশো পনেরো টাকায় তবে হ্যাঁ আমাদের ভিডিও দেখা যারা এই রেফারেন্সে আসবেন আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও অথবা আমাদের ফেসবুক পেজের ভিডিও তাদের জন্য স্পেশাল অফারে আপনার প্রোডাক্টকে নিতে পারবেন মাত্র আটাইশো টাকায় এই প্রোডাক্ট আপনি আটাইশো টাকায় আপনার আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন এটা কালো কালারটা আমি একটু দেখা দিই এই যে কালো কালার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন সেম ম্যাটেরিয়ালস আর প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু এটা হচ্ছে নিউ বব লেদার বলে এই প্রোডাক্টের লেদার যেটা লেদারটা কিন্তু নিউ বব লেদার এটা কিন্তু আর্টিফিশিয়াল বা সিনথেটিক লেদার না এটা হচ্ছে অরিজিনাল লেদার এই যে দেখেন লেদারগুলা সারফেসগুলো দেখেন এবং থিকনেসটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং পুরো প্রোডাক্টটা সেলাই করা থাকবে রাবটা ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা দীর্ঘ দিন ব্যবহার করা যায় এবং এই প্রোডাক্টগুলো সেইম প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন স্পেশাল অফারে 2800 টাকা পেয়ে যাচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস চল্লিশশো টাকা এটা চকলেট কালারটা অনেক সুন্দর আমি চকলেট কালারটা দেখাই দিই এই যে চকলেট কালারটা দেখেন এখানে অনেক সুন্দর একটা প্রোডাক্ট চকলেট কালারটা এটাও পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইজে মাত্র আটাইশো টাকায় এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো আমাদের ছয়শো গ্রাশি আর্টিকেলের যে প্রোডাক্টটা এই প্রোডাক্টটা প্রচুর হাই এই প্রোডাক্টটা যদি আমি দেখাই এটা হচ্ছে ছয়শো গ্রাশি আর্টিকেল এটা হচ্ছে আপনার ফিটার ভিতরে এই ভেরিয়েন্টটা খুব সুন্দর এবং কাজগুলো দেখেন এইগুলা হাতের কাজগুলো এবং সেলাইগুলো ফিনিশিংগুলো আর সোলার ইটা দেখেন এবং পচি সর্বোচ্চ লাইট ওয়েট সোল এবং র্যাপটপ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর তিনটা কালার ভেরিয়েন্ট আছে মাস্টার ব্ল্যাক চকলেট আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখি পঁয়ত্রিশশো টাকা বাট আস ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমাদের এই প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা এবং আমি এটার চকলেট কালারটা যদি দেখাই চকলেট কালারটা আপনার পেয়ে যাবেন চকলেট কালারটা আরও বেশি সুন্দর এ দেখেন চকলেট কালারটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর এবং এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায় এটার ব্ল্যাক কালারটা আমি দেখিয়ে দিই ব্ল্যাক লাভার যারা আছেন স্পেশালি যারা ফর্মাল ক্যাজুয়াল বিভাগে করতে চান এটার ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালার প্রোডাক্ট হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন কত সুন্দর প্রোডাক্ট এবং স্পেশালি এই প্রোডাক্টগুলো যারা না ধরবেন না দেখবেন তারা বুঝবেন না যে কত প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্টই এরকম অথেন্টিক বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা আর এটা সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর এরপরে যদি আমি দেখাই আমি ক্যাটের ভিতরে একটা প্রোডাক্ট দেখাই এটা হচ্ছে আমাদের ক্যাটের ছশো বাহাত্তর আর্টিকেলের বাহাত্তর আর্টিকেলের এই প্রোডাক্টটার ভিতরে আমাদের তিনটা কালার আছে এ দেখেন প্রোডাক্টটা দেখেন দেখেন ক্যাটের ভিতর কত সুন্দর প্রোডাক্ট এটা আপনার এখানে ব্র্যান্ডিং থাকে ভিতরে ডক্টর ইনসোল করা ব্র্যান্ডিং থাকবে এবং লেদারের কিন্তু আপনার স্যাম্পলগুলো পিছনে দেওয়া থাকে এবং সোলগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলো রাবার সোলের ভিতরে যে কারণে আপনি এটা ব্যান করতে পারবেন সম্পূর্ণ এবং রাবটা ব্যবহার করতে পারবেন এটা ওয়াইল্ড লেদারের প্রোডাক্ট এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আটচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখি পঁয়ত্রিশশো টাকা বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য থাকবে আপনি বত্রিশশো টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন বত্রিশশো টাকা তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমি কালার তিনটা দেখা দিই এটা হচ্ছে আপনার চকলেট কালার আর এটার ভিতরে আছে মাস্টার্ড কালার মাস্টার্ড কালারটা আরও সুন্দর এটা দেখেন মাস্টার্ড কালার মাস্টার্ড কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় অফার প্রাইসে বত্রিশশো টাকা এগুলো কিন্তু এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন এটা দেখেন এটা বক্স প্যাকেজিং সহকারে পাবেন এটা আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারটা ব্ল্যাক কালারটা আমি দেখাই দিই ব্ল্যাক কালার যেটা দেখেন ব্ল্যাক কালার এই যে প্রোডাক্টটা দেখেন ব্ল্যাক কালার কত সুন্দর প্রোডাক্ট এগুলো অয়েল লেদারের ভিতরে খুবই চমৎকার এবং প্রত্যেকটা প্রোডাক্টে সেলাই করা থাকে আর ভিতরে ব্ল্যাকটার ভিতরে কিন্তু মেডিটেক ইনসল যেটা মেডিটেক ডক্টর ইনসল যেটা ওইটা আছে দেখেন মেডিটেক ডক্টর ইনসোল আপনার এগুলো প্রত্যেকটা নার্ভের সাথে ইন্ডিকেটর করা আছে এবং এগুলো আপনার ডাক্তাররা সাজেস্ট করে থাকে যাদের পায়ের গোড়ালিতে সমস্যা বা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তাদের জন্য খুবই ভালো হয় এবং এগুলো যে কেউ পড়তে পারে আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায় তবে এগুলোর ভিতরে কিছু কপি প্রোডাক্ট আছে বা কিছু লোকাল মেড প্রোডাক্ট আছে যেগুলো আমাদের কাছেও আছে আপনারা যারা চান এসে দেখে নিতে পারবেন আমাদের সরাসরি সব ভিজিট করতে হবে এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে ছয়শো তিয়াত্তর আর্টিকেলের একটা প্রোডাক্ট আছে এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে এটাও চমৎকার প্রোডাক্ট এটা ক্যাটের ভিতরে এটাও এরকম বক্স প্যাকেজিং সহকারে পাবেন নিজে দেখেন ক্যাটার ব্র্যান্ডিং থাকে সোলে সেলাই করা থাকে এবং ভিতরে মেডিটেক প্রিনসোল থাকে এবং খুবই রাফ টাফ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট এবং সফট দিয়ে ব্যবহার করা হয়েছে অনেক সফট এটা হচ্ছে বব লেদারের ভিতরে আর এই প্রোডাক্টটারও কালো কালার অ্যাভেলেবেল আছে আর এইটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমরা পঁয়ত্রিশ সত্ত্বে সেল করি বাট ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি বত্রিশশো টাকা এই প্রোডাক্টটা থাকবে যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইজ দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট এবং ট্রাফ ট্রাফ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট এটা যারা নিতে চান সরাসরি কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের সব ভিজিট করবেন এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় এরপরে যদি আমি দেখাই আমাদের হাসপাফিচের ভিতরে এটা হচ্ছে ছয়শো আট আর্টিকেল এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট এবং এটা এর আগে দেখেনি কেউ আমি যদি দেখাই দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট দুইটা কালার ভেরিয়েন্ট আসছে দেখেন প্রোডাক্টটা দেখেন কত ইউনিক প্রোডাক্ট এবং এ দেখেন ভিতরের ইনসোলটা দেখেন একবার ওরিজিনাল ইনসোল এবং এখানে ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন আপনার হাঁস পাপিসের দেখেন হাঁস ব্র্যান্ডিং ইভেন আপনার এখানে সোলের গায়েও এখানে হাঁস থাকে ঠিক আছে এরপরে আপনার এই ইনসোলটার ভিতরে আপনার এটা একবারে যে অরিজিনাল আপনাকে দেখেন আসপিস কোদায় করে লেখা থাকে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকে সো এগুলো আপনার রাবটা ব্যবহার করতে পারবেন আর এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ গ্রেপসেল হয় এটা আপনার চার থেকে পাঁচ বছরের ছোল এবং চামড়ার কিছু করতে পারবেন না এবং পুরোটা সেলাই করা আছে আর এটা আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঙতে পারবেন ঠিক আছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন কত চমৎকার এবং লেদারের প্লে এত সফট আপনার রাফ টাফ ব্যবহার করতে পারবেন আর এটা যে না পড়বে সে বুঝবে না আসলে এটার ফিলটা কেমন এই প্রোডাক্টটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ছয়শো আটের এটা হচ্ছে চকলেট কালারটা এগুলোর সাইজ আসছে চল্লিশ থেকে চৌচল্লিশ আর এটার প্রাইস হচ্ছে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি তিন হাজার টাকা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে তিন হাজার টাকা এরপরে যদি আমি দেখাই এটা মাস্টার্ড কালারটা মাস্টার্ড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন এই যে মাস্টার্ড কালারটা দেখেন মাস্টার্ড কালার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন এই যে সব বিশ ভিতরে ইনসোলো ব্র্যান্ডিং করা আছে সফট সফট ম্যাটেরিয়াল সেম এবং সাইডে সেলাই করা আছে ক্রিপ সুল ইউজ করা এবং এটা আপনি যে কোনো জায়গায় আপনার এটা এতটা আপনার গ্রিপি আপনি পাড়া দিলেই আপনার মাটি কামড়ে ধরবে ঠিক আছে এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার এটাও আমরা অফার প্রাইজে এখন রাখতেছি মাত্র তিন হাজার টাকায় যারা পার্সেস করবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করলেও আপনারা পার্সেস করতে পারবেন এরপর যদি দেখাই আমাদের ছয়শো সত্তর আর্টিকেলে আমাদের কাছে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমি দেখাই দিই ছয়শো সত্তর আর্টিকেলের ভিতরে এটা হচ্ছে চকলেট কালারটা দেখেন চকলেট কালারটা কত সুন্দর এবং এই জায়গায় আপনার ব্র্যান্ডিং থাকে এখানেও ব্র্যান্ডিং থাকে এই ভিতরে ব্রান্ডিং থাকে এবং সর্বোচ্চ লাইট ওয়েট যাকে বলে এবং সর্বোচ্চ একশো থেকে দেড়শো গ্রাম ওয়েট হবে যাদের হালকা জুতো খুব পছন্দ তারা এই প্রোডাক্টগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আর এই সোলটা হচ্ছে এবার আবার সোল হয় আপনি যতটা চাপ দিবেন ততটা ডাববে আপনি ছেড়ে দিবেন আগের জায়গায় চলে আসবে এটা হচ্ছে খুবই সফট কমফোর্টেবল একটা সোল এবং এটা আপনি চাইলে এভাবে আপনি ব্যান্ড করতেও পারবেন এগুলো আপনার রাটটা ইউজ করতে পারবেন এগুলো ভাঙবে না ফাঁকবে না এবং ক্ষয় হবে না এই সোলগুলো এত ভালো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা একত্রিশশো পনেরো টাকা সেল করি বাট আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন প্রমোশনাল ভিডিও এই ভিডিওটা যে দেখে যারা আসবেন তার জন্য অনলি আটাইশো টাকা থাকবে এটার প্রাইস অনলি আটাইশো টাকা যেহেতু আমাদের ভিডিওগুলো প্রমোশনাল হয় সেক্ষেত্রে আপনারা এই ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন অনলি আটাইশো টাকা এই দেখেন এই প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন অনলি আটাইশো টাকা এটা মাস্টার কালারটা ওই সেম প্রোডাক্ট ছয়শো সত্তর আর্টিকেল এছাড়া যাদের অর্ডার করতে হবে আপনারা জাস্ট আর্টিকেল নাম্বার বললে হবে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আর্টিকেল বলে দিই এটা হচ্ছে ছয়শো সত্তর ছয়শো সত্তরের মাস্টার আর এটার ভিতরে ব্ল্যাক কালারটা আছে ছয়শো সত্তর দেখেন কালার টা এক কথা সাধারণ যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন এছাড়া আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ ডট নেক্সট লেদার ভিডি ডট কমে আপনারা অর্ডার করতে পারেন ওই জায়গা সেম অফার প্রাইসটা আপনাদের জন্য রাখা আছে সো আপনারা ওই জায়গা থেকে অর্ডার করতে পারেন এছাড়া আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদার আপনারা অর্ডারটা করতে পারেন আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে সবার আগে আপনারা আমাদের আপডেট কালেকশনগুলো পেয়ে যান এরপরে যদি আমি দেখাই ছয়শো একাত্তর আটিকেল আমাদের কাছে একটা প্রোডাক্ট আসছে ছয়শো একাত্তর এটা সবচেয়ে হাইপের একটা প্রোডাক্ট এটা হচ্ছে ছয়শো একাত্তর ছশো একাত্তর এই প্রোডাক্টে কিন্তু পুরাটা সেলাই করা যেখানে ব্র্যান্ডিং থাকে ভিতরে ব্র্যান্ডিং থাকে এই ছাই সামনেও ব্র্যান্ডিং থাকে এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার এটা সোলটা কত ফ্লেক্সিবল এটা আমি আপনাদের একটু দেখাই দেখেন আমি যদি এইভাবে ধরি আপনি এইভাবে বাঁকাই ফেলতে পারবেন এবং এইটার পুরাটা সেলাই করা আছে রাফটাপ ব্যবহার করতে পারবেন সফট লেদার ইউজ করা এবং এটা দীর্ঘদিন ব্যবহার করা যায় সম্পূর্ণ অরিজিনাল চামড়ার ভিতরে অথেন্টিক ইনসোল ইউজ করা এবং এরকম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশশো চৌচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি একত্রিশশো টাকা তা ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি আঠাইশশো টাকা লাগবে এটা প্রাইস অনলি আঠাইশশো টাকা এটা পেয়ে যাবেন এটা মাস্টার্ড কালার এটা ভিতরে আছে হচ্ছে চকলেট কালারটা চকলেট কালারটা আরও সুন্দর এই যে চকলেট কালার দেখেন চকলেট কালার চকলেট কালার প্রোডাক্ট পেয়ে যাবেন এটা চকলেট কালারটা আছে আর এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর অ্যাভেলেবেল আছে রেগুলার প্রাইস চৌচল্লিশশো আজকে যারা ভিডিও দেখে নেবেন অনলি আটাইশোশো টাকা পাবেন এরপরে আমি যদি দেখা এটা ব্ল্যাক কালারটা আছে ব্ল্যাক কালারটা খুব সুন্দর এটা কি ব্ল্যাক কালার যে ব্ল্যাক কালার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2800 টাকা এরপর আমি যদি দেখে রয়্যাল কোপড়ার ছয়শো আর্টিকেলের একটা প্রোডাক্ট আসছে এটা একটাই কালার আসছে আমাদের কাছে সাতশো ঊনসত্তর সরি এটা হচ্ছে সাতশো এই আর্টিকেলটা একটাই কালার আসছে এবং প্রোডাক্টটা খুবই চমৎকার এবং সময় উপযোগী একটা প্রোডাক্ট এই ডিজাইনটা প্রচুর চলতেছে দেখেন পুরো একটা সেলাই করা আছে এবং সোলটা হচ্ছে একবারে হালকা এবার আবার সোলের ভিতরে আর ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা আছে রয়্যাল কপড়ার ব্র্যান্ডিং আছে সামনে রয়্যাল কপরা ব্যান্ডিং পাবেন এবং এরকম প্রিমিয়াম রয়্যাল কপড়ার বক্স প্যাকেজিং সহকারে পাবেন আর প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি সাতাশশো টাকায় অনলি সাতাশশো টাকায় এই প্রোডাক্টটা যারা আসবেন এসে দেখে নিতে পারবেন এটা আমাদের ওয়েবসাইটে একশো টাকা বেশি দেওয়া আছে বাট আমাদের রেফারেন্স দিলে আমরা সাতাশশো টাকা রেখে দেবো ঠিক আছে এরপরে যদি আমি দেখে আমাদের কাছে ক্লার্কের দুইটা প্রোডাক্ট আছে ক্লার্কের এই প্রোডাক্ট দুইটা একবার সম্পূর্ণ নতুন যারা নিতে চান ক্লার্কের এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন সামনে ব্র্যান্ডিং পাবেন পিছনে এরকম ব্র্যান্ডিং থাকবে আর এটা হচ্ছে ওরিজিনাল সোলের বৈশিষ্ট্য এটা দেখে কিনবেন সবাই কপি সোল এগুলো থাকবে না আর এই প্রোডাক্টে এরকম ব্যান্ড করতে পারবেন আর পুরো একটা সেলাই করা থাকবে এবং এটা সম্পূর্ণ লেদারের ভিতরে রাফ ব্যবহার করতে পারবেন ইনসোলটাও আপনারা এরকম ক্লার্কের ব্র্যান্ডিং পাবেন এবং ডক্টর ইনসোল থাকবে এবং এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি একত্রিশশো টাকায় যারা আমাদের ভিডিও দেখে আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের পেজে বা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করবেন অফার প্রাইসে মাত্র একত্রিশশো টাকা আমাদের এই ভিডিওর স্ক্রিনশট দিলেই আপনারা এটার অফার প্রাইসটা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি একত্রিশ একত্রিশশো টাকা এটার ভিতরে আমাদের আরেকটা কালার আছে আমি কালারটা দেখা এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারটা দেখেন মাস্টার ব্রাউন কালারটা কত চমৎকার প্রোডাক্ট আমি যদি দুইটা প্রোডাক্ট একসাথে ধরে দেখাই তাহলে আপনিও বুঝতে পারবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম লাগে দেখেন যখন এইভাবে ধরবো প্রোডাক্টটা দেখেন কত চমৎকার লাগে প্রোডাক্টটা এবং ফিনিশিং থেকে শুরু করে সব কিছুই খুবই চমৎকার এবং এই প্রোডাক্টটা আপনার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো টাকা সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর এরপরে আমি রয়্যাল কুপড়ার আর একটা প্রোডাক্ট দেখা দিই রয়্যাল কুপড়ার ভিতরে আমাদের যেমন এই আর্টিকেলটা আছে এটা হচ্ছে ছয়শো পঁচাত্তর আর্টিকেল ছয়শো পঁচাত্তর আর্টিকেলের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট হবে পুরাটা সেলাই করা আসে টাপটা ব্যবহার করতে পারবেন অরিজিনাল লেদারের ভিতরে আর মোটামুটি খুবই হালকা এটা খুব ভারী না এটা আপনি ব্যান্ড করতে পারবেন এক ফোটা ভাজ করবে না এটা নিউবাক বব্লেদারের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট এবং এই জায়গায় কিন্তু আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে আপনার হাতে বাঁচবে এবং সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই করা এখানেও রয়্যাল কোপার ব্র্যান্ডিং আছে এখানেও সুতার একটা কাজ আছে সামনে ব্র্যান্ডিং পেয়ে যাবেন এ প্রোডাক্টটা দুইটা কালার ডিজাইন আছে চকলেট আর মাস্টার্ড এটা রেগুলার প্রাইস আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র আঠাইশো টাকা বিক্রি করতেছি যার দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অনলি আঠাশশো টাকা এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমি কালার দুটা দেখা দিই এটার ভিতরে মাস্টার ব্রাউন কালার তারও সুন্দর আচ্ছা অনেক সুন্দর প্রোডাক্ট এটা সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর অ্যাভেলেবল আছে আর অফার প্রাইজে অনলি আঠাশশো টাকা পাবেন যে এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের ছয়শো ছয়ত্রিশ আর্টিকেলের রয়াল কুপড়ের একটা প্রোডাক্ট খুবই চমৎকার প্রোডাক্ট এই প্রোডাক্টের একটাই কালার আসছে আমাদের কাছে এবং খুবই চমৎকার হয়ে রয়্যাল কপড়ার ভিতরে পুরো একটা সেলাই করা আছে টপটাপ ব্যবহার করতে পারবেন এ দেখেন ক্রিকেটসলির ভিতরে ভিতরে ডক্টর ইনসল করা এই প্রোডাক্টটা আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় সেল করি বাট আজকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা রাখতেছি অনলি পঁচিশশো টাকায় যারা এই প্রোডাক্টটা নেবেন অনলি পঁচিশশো টাকা পাবেন পঁচিশশো টাকায় রয়্যাল কপড়ায় এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন এরপর যদি আমি যেই প্রোডাক্টটা দেখাই এটা হচ্ছে হাসপাভিভিতে ছয়শো উনচল্লিশ আর্টিকেল এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এবং কালারগুলো খুবই চমৎকার এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ আর্টিকেলের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এটাও খুব লাইট ওয়েট সোল এবং ডক্টর ইনসোল করা রাপটাপ ব্যবহার করতে পারবেন দুই থেকে তিন বছর এটা আমাদের রেগুলার প্রায় চৌচল্লিশশো পঞ্চাশ এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা সেল করি বাট আজকে ভিডিও দেখে যারা আসবেন অনলি আটাইশো টাকা পাবেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমি কালার তিনটা দেখেছি এটা হচ্ছে চকলেট কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার ব্ল্যাক কালারটা অফে যাচ্ছেন এরপরে আমি দেখাবার্ডার্ড কালারটা একটা প্রোডাক্ট খুবই সুন্দর অনলি পাচ্ছেন 2800 টাকায় অফার প্রাইস আঠাশশো টাকা এরপরে যদি আমি দেখে আমাদের ছয়শো এক আর্টিকেলের তিন কালার अवेलेबल আছে 601 এক এটা হচ্ছে চকলেট কালার ক্যাটের ভিতরে দেখেন এখানে ব্র্যান্ডিং থাকে ভিতরে ব্র্যান্ডিং থাকে এবং সোলগুলো পুরো একটা স্টিচিং করা আছে বোঝা যায় না যে স্টিচিং করা এবং সোলটা হচ্ছে একবারে রাবার সোলের ভিতরে আপনি ফুললি ব্যান করতে পারবেন রাবটা ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকা সেল করি বাট আজকে ভিডিও দেখে যাওয়া আসবেন অনলি তিন হাজার টাকা থাকবে তাদের জন্য এই প্রোডাক্টটা পাচ্ছেন তিন হাজার টাকায় তিনটা কালার খাবো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ব্ল্যাক কালারটা কত সুন্দর প্রোডাক্ট এবং সোল কোয়ালিটিটা দেখেন ভাই এক কথা সাধারণ এবং এই প্রোডাক্টটাও আপনি ব্যান করতে পারবেন এর সম্পূর্ণ রাবটা ব্যবহার করতে পারবেন সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট এটা আমরা বিক্রি করি একত্রিশশো টাকা এখন যারা নেবেন এটা নিতে পারবেন তিন হাজার টাকা অনলি তিন হাজার টাকা অফার প্রাইজে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন এরপরে যদি আমি দেখাই এটা চকলেট কালারটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে এই যে আমি চকলেট কালারটা একটু দেখা যায় দেখুন চকলেট কালার এক কথায় অসাধারণ অসাধারণ প্রোডাক্ট এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকায় এটা পেয়ে যাবেন তিন হাজার টাকা এরপর আমি ক্যাংলাইটের একটা প্রোডাক্ট দেখিনি ক্যাংলাইটের প্রোডাক্টের সম্পূর্ণ নতুন প্রোডাক্ট আছে ফিতা এবং চমৎকার এটা প্রায় আমাদের শেষের দিকে প্রোডাক্টগুলো একবারের শেষের দিকে যারা নিবেন অল্প কিছু প্রোডাক্ট আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার ক্যাংলাইট ফিতাওয়ালা এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ দেখেন এক কথা সাধারণ এই প্রোডাক্টটা আমরা রেগুলার প্রাইসে সেল করি হচ্ছে আপনার পঞ্চ ছিচল্লিশশো পঞ্চাশ এটা আপনার ডিসকাউন্ট আমরা এটা পঁয়ত্রিশশো টাকায় সেল করছি বাট আজকে ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন অনলি বত্রিশশো টাকায় এই প্রোডাক্টটা আমরা এখন বত্রিশশো টাকা করে দিচ্ছি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এরপরে যদি দেখেন এটা এরপরে যদি আমি দেখি আমাদের চকলেট কালারটা চকলেট কালারটা অনেক সুন্দর এ দেখেন চকলেট কালারটা কত সুন্দর প্রোডাক্ট এবং এই জায়গায় কাজগুলো দেখেন আপনার হাতে বাজবে এবং সেলাইগুলো দেখেন খুবই অসাধারণ একটা প্রোডাক্ট এবং রাবটা ব্যবহার করার জন্য খুবই সুন্দর এই প্রোডাক্টটা আমরা অফার প্রাইজে রাখতেছি এখন মাত্র বত্রিশশো টাকা এটা প্রাইস হচ্ছে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ আফটা ডিসকাউন্ট আমরা পঁয়ত্রিশশো করে সেল করছি বাট আজকে যারা নেবেন এটা পাবেন অনলি বত্রিশশো টাকা ঠিক আছে বত্রিশশো টাকা এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমি হাসপাফের আর একটা প্রোডাক্ট দেখাই এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ আর টিপেন এটা আমাদের কাছে তিনটা কালার আছে বাট আপাতত দুইটা কালার পাবেন কালো কালারটা স্টকে নেই এ দেখেন এটা হচ্ছে হাস্ট্রফিসের ছশো পঞ্চাশ একবারে ক্যাজুয়াল লোফারের ভিতরে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট এখানে ব্র্যান্ডিং থাকে ভিতরে ব্র্যান্ডিং থাকে এখানে ব্র্যান্ডিং থাকে এখানে ব্র্যান্ডিং থাকে পুরা এটা এক ব্র্যান্ডিংয়ে পেয়ে যাবেন এবং এটা খুবই চমৎকার প্রোডাক্ট রাফটাপ ব্যবহার করার জন্য এবং সোলটা খুবই ভালো এটা দুইটা কালার পেনেড আছে এখন এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র আঠাইশো টাকা করে যারা ভিডিও দেখে নেবেন উনি আঠাইশো টাকা পাবেন একটু কালারটা আমি একটু দেখা দিই এটার ভিতরে মাস্টার কালারটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার মাস্টার কার্ডও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র আঠাইশো টাকায় এরপরে যদি আমি দেখি আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে হাসপাতাল এসে এটা হচ্ছে ছয়শো সাতশো চল্লিশ আর্টিকেলের এটা একবারে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট এটাও প্রায় শেষের দিকে প্রোডাক্ট আমাদের সোলটা দেখেন একবার অথেন্টিক অরিজিনাল সোল এবং ক্রেপ সোল পুরোটা সেলাই করা আছে এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার ভিতরে ইন শোলটা এক কথা এটা একবারে ফুললি অরিজিনাল প্রোডাক্টের মতোই একবার অরিজিনাল বললে ভুল হবে না এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র চৌত্রিশশো টাকায় ভিডিও দেখে যারা আসবেন এটা পাবেন অনলি চৌত্রিশশো টাকায় এটা কালার আছে তিনটা আমি কালার তিনটা দেখেনি হচ্ছে মাস্টার ব্রাউন কালার এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের চকলেট কালারটা যে চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন অথেন্টিক একবারে এটাও পাচ্ছেন চৌত্রিশশো টাকায় এরপরে যদি আমি দেখাই এটার ব্ল্যাক কালারটা আমি দেখাই দিলাম ব্ল্যাক কালারটাও আপনারা পেয়ে যাচ্ছেন এটা সেম প্রাইজেই এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চৌত্রিশশো টাকায় আর এগুলো কিন্তু সাইজ প্রাইস শেষের দিকে এই প্রোডাক্টগুলো এই ছশো চল্লিশ আর্টিকেলে যাদের দরকার দ্রুত কন্ট্যাক্ট করবে আর যদি শেষ হয়ে যায় পরবর্তী রিয়েসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আপাতত আমাদের কাছে প্রায় শেষের দিকে প্রোডাক্ট যাদের দরকার কন্টাক্ট করবেন এরপরে আমি যদি দেখাই আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে ছয়শো সাতান্ন আটি কিলো এই প্রোডাক্টটাও প্রচুর চাহিদা এবং এই প্রোডাক্টটাও খুবই সুন্দর এটা দুইটা কালার ভেলিয়েন্ট আছে এখন তিনটা ছিল আরেকটা শেষ হয়ে গেছে দেখেন এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় এটা যারা নেবেন তিন হাজার টাকা পাবেন এই প্রোডাক্টটা অফার প্রাইস এখন তিন হাজার টাকা এটার দুইটা কালার আছে আমি কালার দুইটা দেখা দিই এটা হচ্ছে চকলেট কালার আর এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা এটা ব্ল্যাক কালার এই প্রোডাক্টটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র তিন হাজার এরপরে যদি দেখে আমি ছশো উনপঞ্চাশ আর্টিকেল ছশো উনপঞ্চাশ আর্টিকেলের ভিতরে এটাও তিনটা কালার অ্যাভেলেবল আছে বাট এটা কালো কালারে আউট বাকি দুইটা কালার আছে যারা নিতে চান এই দেখেন এটা হাসপাফিস সোলের ভিতরে এবং এটা একবার ফর্মাল শেপের ভিতরে আপনার ফর্মালেও ইউজ করতে পারবেন ক্যাজুয়াল ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটাও দুইটা কালার আছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল যারা নিতে চান এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি মাত্র আঠাইশশো টাকায় যাদের দরকার আঠাইশো টাকায় নিতে পারবেন রাবটাফ ব্যবহার করতে পারবেন এটাও কিন্তু সফট অনেক সফট সোলটা অনেক সফট সোপে দেখেন একবার হাতের মুঠো রাখতে পারবেন এবং ছেড়ে দিলেও একটু ভাস করবে না এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা দুইটা কালার আমি দেখা দিই এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার আর এটা ভিতরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে চকলেট কালার চকলেট কালারটা আরও কত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশো টাকায় আমাদের এছাড়াও কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে সো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে জানাচ্ছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আর যারা সরাসরি শপে আসতে চান শপ লোকেশন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ আর যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমাদের ফেসবুকে ফলো করার অনুরোধ রইলো আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন এছাড়া আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ ডট নেক্সট লেদার বিডি ডট কমে আপনারা অর্ডার করতে পারেন সো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি as alaikum, alaykum allah habibi